কাঁচা আম শেষ হবার আগে এবং সম্পূর্ণ রৌদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু বানিয়ে নিতে পারেন অনেক অনেক সুস্বাদু এই আমসত্ত্বা। এটা যেমন বাচ্চারা পছন্দ করবে এবং বড়দেরও খুব পছন্দের। চলুন তাহলে ফুল রেসিপিটি দেখি। প্রথমে আমি আমগুলো ছিলে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। তারপরে অল্প একটু পানি দিয়ে 1 চামচ লবণ দিয়ে আমগুলো 5 থেকে 7 মিনিট সেদ্ধ করে নিয়েছি। তারপরে একটা ম্যাশারের সাহায্যে, এটা আপনি ডাল ঘুটনি দিয়েও করতে পারবেন, একটু মিক্স করে এটা চেলে নিয়েছি। আর চেলে নিয়েছি মোটা ছিদ্রওয়ালা চালনি দিয়ে, যে এরকম চালনি দিয়ে চেলে নেবেন। আর উপরে যে শাঁসগুলো থাকবে ফেলে দিবেন। আর এখানে দেখেন চালার পরে কি সুন্দর মসৃণ হয়েছে। আর চালার কারণটাই হচ্ছে মসৃণের জন্য, একেবারে ফিনিশিংটা খুব সুন্দর আসবে যদি চেলে নেন। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে সেখানে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি এবং চিনিটাকে আমি ক্যারামেল করে নিয়েছি যাতে সুন্দর একটা কালার চলে আসে। তবে ক্যারামেলটা কিন্তু পুড়ে ফেলা যাবে না। এই যে কালারটা দেখেছেন ঠিক এরকমই হবে। তারপর আমি 1 কাপ পানি দিয়ে এই ক্যারামেলটাকে সেট করে নিচ্ছি পানির সাথে। এখন আমি ভালো করে নেড়ে তারপরে সেই আমের যেই ছাকা আমের কাতকুলা সেটা দিয়ে দিই। দেওয়ার পরে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ক্যারামেলযুক্ত পানির সাথে নেড়ে মিশিয়ে নেব। এখন যেটা করব সেটা হচ্ছে গিয়ে এক টুকরো দারচিনি দিয়ে দিব। আর এই দারচিনিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে সুন্দর একটা ফ্লেভার আসবে, ফ্লেভারের জন্যই কিন্তু দারচিনিটা দেওয়া হয়েছে। এখন দিয়ে দিব 1 চামচ আপনাদের স্বাদ অনুযায়ী শুকনা মরিচ দিয়ে দিবেন, শুকনা মরিচের গুঁড়ো। এই শুকনা মরিচের গুঁড়ো দেওয়ার পরেই কিন্তু ভালো করে নেড়ে চেড়ে তারপরে এটাকে খুব সুন্দরভাবে শুকায় নিতে হবে। অনেকের আম যদি বেশি টক থাকে তাহলে কিন্তু এক্সট্রা চিনি লাগতে পারে, তবে আমার আমগুলো ছিল অনেক মিষ্টি, যার কারণে আমার আর চিনি লাগে নেই। সেই ক্যারামেলের চিনিতেই কিন্তু আমার আম সত্ত্বাটা হয়ে গিয়েছে। আর নাড়াচাড়ার ক্ষেত্রে অনেকটাই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ দেখেন কি পরিমাণ ফুটছে, আর ফুটে কিন্তু আমার হাতও পুড়ে গিয়েছিল। পরে আমি ঢেকে রেখেছিলাম, ঢেকে রেখেছি, একটু ফাঁক করে করে একটু নাড়া দিয়ে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। লেগে গেলে কিন্তু এটার টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যাবে। যাই হোক, এই তো আমার আমসত্ত্বা মানে রেডি হয়ে গেছে। দেখেছেন কেমন হবে, উপর থেকে ফেললে আস্তে আস্তে পড়বে। এই সময় কিন্তু বুঝে নেবেন যে আমসত্ত্বাটা হয়ে গিয়েছে। এখন সেই আমসত্ত্বার যেই ইটা ওই ট্রেতে আমি একটু তেল মেখে নিয়ে তারপর ট্রেতে ঢেলে নিলাম। এখন এটা আপনি ঘরে রেখে দিলেই কিন্তু, আর যখন ঢেলে নেবেন তখন কিন্তু এই ট্রেটাকে ভালো করে ঢ্যাপ ঢ্যাপ করে নিচে বাড়ি দিয়ে দিবেন, যাতে ভিতর থেকে কোনো বাবল থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। আর ঘরে রেখে দিতে পারেন, আর রোদ থাকলে রোদ্রেও শুকাতে পারেন, তবে রোদ না থাকলেও কোনো সমস্যা নেই, ঘরে রেখে দিলেও কিন্তু এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর আমার যেহেতু রোদ ছিল, আমি একদিন রোদ্রে দিয়েছিলাম আর 3-4 দিন ঘরেই ছিল, খুব সুন্দর আমসত্ত্বা জমে গিয়েছে। দেখেছেন, যেমন কালার হয়েছে তেমন খেতেও খুব স্বাদ হয়েছিল। বাড়িতেই যদি এত সুন্দর আমসত্ত্বা বানানো যায় তাহলে কেন আমরা বাইরের আমসত্ত্বা কিনে খাবো?
এভাবে
পিস পিস করে নিলেই কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায় এই সুস্বাদু আমসত্ত্বা। আজকে রেসিপিটি কেমন লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমসত্ত্বাটা ছিল খুবই টেস্ট, আর আমার মেয়ে আমসত্ত্বা খেতে খুবই পছন্দ করে। আর কে কি বলেন আমি জানি না, তবে আমরা এটাকে আমসত্ত্বা বলি। এটা হয়েছিল পুরো ম্যাঙ্গো বার আছে না, প্রাণ ম্যাঙ্গো বারের মতোই টেস্ট ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।